আজ শুভ তুলসী পূজন দিবসে মায়াপুরের ইসকন মঠে ভক্তের ঢল। 25শে ডিসেম্বর পালিত হয়ে আসছে শুভ তুলসী পূজন দিবস, যখন সাধু সন্তরা তুলসীর ধর্মীয় ও ঔষধি গুরুত্ব তুলে ধরতে এই দিনটাকে বেছে নেন, যা হিন্দু ধর্মে পবিত্র তুলসী মাতার আরাধনার জন্য উৎসর্গীকৃত এবং এই দিনে তুলসী গাছকে পুজো করা হয়। উদ্দেশ্য হল তুলসী গাছের আধ্যাত্মিক এবং ভেষজ গুরুত্বকে উদযাপন করা এবং ভারতীয় সনাতনীদের নিজের ধর্মকে জাগরিত করার লক্ষ্যে ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতিকে প্রাধান্য দেওয়া। বিশেষ করে হিন্দু ধর্মানুসারে তুলসীকে অত্যন্ত পবিত্র মনে করা হয়, যেখানে এটি দেবী লক্ষ্মীর রূপ এবং বিষ্ণুর অত্যন্ত প্রিয়। একে বিষ্ণুপ্রিয়াও বলা হয় এবং এটি সমৃদ্ধি এবং সুস্বাস্থ্যের প্রতীক। আজকে বিভিন্ন জায়গায় যেমন মঠে মন্দিরে সনাতনীরা যেমন ভিড় করেছেন, তেমনই তারা আজ ইসকন মন্দিরে পুজো দিতে এসেছেন তাদের পবিত্র দিনে। এই বিষয়ে রূপকুমার ঘোষ সনাতনী, নিশীথ চক্রবর্তী সনাতনী ধর্মগুরু এবং কাকলি ঘোষ সনাতনী কি বললেন শোনাবো।
আজকে 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন, বড়দিন। আপনারা গির্জায় না গিয়ে তুলসী মণ্ডপে পুজো দিচ্ছেন, কারণটা কি?
খ্রিস্টানদের কাছে যেমন আজকে বড়দিন প্রিয় দিন, তার থেকেও প্রিয় দিন আমাদের হিন্দু ধর্মের সনাতনীদের কাছে সবথেকে প্রিয় দিন, কারণ আজকে তুলসী দিবস। তুলসী দেবী সর্বভূতে বিরাজ করেন এবং সনাতনীদের রক্ষা করেন। গোবিন্দ বল্লভাং দেবীং বিশ্ব চৈতন্য কারিণী আদি ব্যাধি হরে নিত্যং সত্যবত্যই নম নম। উনি শুধু প্রিয়ই নয়, সমস্ত মন্দিরে সমস্ত সনাতনীদের কীর্তনের আসরে, ধর্মীয় আসরে সর্বাগ্রে তুলসী দেবীর আগে পুজো হয়ে তবে ভগবানের পুজো হয়। তুলসী সর্বাপেক্ষা অধিষ্ঠাত্রী।
তাই কি আপনারা আজকে তুলসী আরাধনায় মেতেছেন?
আজ আমাদের কাছে তুলসী আরাধনা প্রিয় দিবস।
আপনার নাম?
আমার নাম নিশীথ চক্রবর্তী, শিবনিবাস, নদিয়া।
আপনারা সকালবেলাতে দেখলাম মঠেও গিয়েছিলেন।
হ্যাঁ, মঠে গিয়েছি।
আর সন্ধেবেলায় তুলসীতলায় পুজো দিচ্ছেন?
আমরা সন্ধ্যাবেলায় সকালবেলা দুই বেলাতেই দিই।
আর আজকে বিশেষভাবে কি বৈশিষ্ট্য আছে আপনার পুজো?
আজকে তুলসী দিবস, সেই জন্য আজকে বৈশিষ্ট্য ধূপ বাতি মোমবাতি জ্বালিয়ে তুলসী দেবীর আরাধনা করে তুলসী দেবীর মঙ্গল কামনা করা।
আপনার নাম?
আমার নাম নিশীথ চক্রবর্তী, শিবনিবাস।
বলছি, আজকের 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, আপনারা গির্জায় না গিয়ে ইসকন মন্দিরে ভক্তরা জড়ো হয়েছেন, কারণটা কি?
আজকে 25শে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন। এইখানে খ্রিস্টানরা যিশুকে নিয়ে বিশাল বড় মাতামাতি করে তাদের ধর্ম নিয়ে। কিন্তু অপরদিকে দেখুন, আজকের এই 25শে ডিসেম্বর তুলসী মাতার আর পূজার দিন। আজকে আমরা এই হিন্দু যত সনাতনী আছে সবাই মন্দিরে, তারপর মঠে সবাই গিয়ে রাধা গোবিন্দের পূজা করে, তুলসী দেবীর আরাধনা করে। তার কারণ হচ্ছে আজকের দিনটা তুলসী মাতার পূজার দিন। এই সনাতনীদের কাছে সবথেকে সন্ধ্যাবেলা পূজা করা, আরতি করা, তাকে নিবেদন করা, এটাই হচ্ছে সনাতনীদের সবথেকে বড় দিন। এই কারণেই আমরা চার্চে না গিয়ে কৃষ্ণের মন্দির, রাধা গোবিন্দের মন্দির, তুলসী দেবী যেখানে পূজা করা হয় প্রত্যেকের বাড়ি এই সনাতনীদের আছে, আজকে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী দেবীকে আরাধনা করা হয়। এই কারণেই আজকে সনাতনীরা গোবিন্দ মন্দিরে যাচ্ছে এবং যারা না যাচ্ছে তারা বাড়িতে গিয়ে সবাই ওই তুলসী দেবীর আরাধনায় মত্ত হয়ে আছে।
এই জন্যে কি আপনারা ইসকন মন্দিরে পুজো দিতে এসছেন?
হ্যাঁ, এই কারণেই আমরা গোবিন্দ মন্দিরে গিয়ে আমাদের গোবিন্দকে তার চরণে নিবেদন করেছি তার পূজার জন্য, যে ভগবানের কাছে তুলসী দেবী সারা জীবন যেন থাকে।
আপনার নাম?
আমার নাম রূপ ঘোষ।
বলছি, আজকে যীশুখ্রিস্টের জন্মদিন, আপনারা গির্জায় না গিয়ে এই তুলসী মণ্ডপে পুজো দিচ্ছেন, কারণটা কি?
আজকে বড়দিন, যীশুখ্রিস্টের জন্মদিন, তাদের ধর্ম তাদের কাছে। আজকে তুলসী মাতার জন্মদিবস, তাই আমরা সনাতনী ধর্ম, এই কারণে আমরা ইস্কন মঠ বলো, মায়াপুর, নবদ্বীপ, রাধাগোবিন্দের চরণে আমরা পুষ্প অঞ্জলি দিচ্ছি। কেননা আমরা সনাতনী ধর্ম তো, তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে।
আপনারা কি এই মানে আজকে সারাদিনই কি এই পুজোর মধ্যে ব্যস্ত আছেন?
হ্যাঁ,
বলছি, এই যে মায়াপুরে আপনারা সকালবেলায় দেখলাম গিয়েছেন, আবার বাড়িতে সন্ধেবেলায় তুলসীতলায় পুজো দিচ্ছেন, এটা কারণটা কি?
কারণ আমাদের ধর্ম তো, আমরা সনাতনী ধর্ম তো, আমরা তো রাধা গোবিন্দকেই পুজো করি। আর আজকে তুলসী মাতার জন্মদিবস, তাদের ধর্ম তাদের কাছে যেমন পবিত্র, আমাদের ধর্ম আমাদের কাছে অবশ্যই পবিত্র।
সেই উপলক্ষে কি আপনাদের এই পুজো পাঠ?
হ্যাঁ।
আপনার নাম?
কাকলি ঘোষ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.